ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। সার্কুলারটি প্রকাশিত তারিখ বাইশ মে দুই হাজার তেইশ। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন D S double C dot Teletalk dot com B D, এই লিঙ্কের মাধ্যমেই কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা বেসিক্যালি কাজ করবেন। কারো যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয় অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে ফোন দেবেন না। প্রথমেই আমি বয়সের বিষয়টি তুলে ধরব যেন আপনাদের বুঝতে সুবিধা হয় যে কত বয়সের মধ্যে হলে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। তো সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর। আপনার বয়স যদি আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হয় আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো বয়সের হিসাবটি করবেন এক পাঁচ দুই হাজার তেইশ অনুযায়ী। এখন আমি ধারাবাহিকভাবে প্রতিটি ক্যাটাগরি তুলে ধরব। এক, সহকারী প্রকৌশলী পৌর, এখানে নবম গ্রেডে বেতন দেওয়া হবে, পদের সংখ্যা দশটি, বয়স আঠারো থেকে তিরিশ বছর, পৌর কৌশলে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি হলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন। দুই, সহকারী প্রকৌশলী বিদ্যুৎ, এখানে নবম গ্রেডে বেতন দেওয়া হবে, পদের সংখ্যা তিনটি, বয়স আঠারো থেকে তিরিশ বছর। এছাড়া কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিদ্যুৎ প্রকৌশলে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি। তিন, সহকারী প্রকৌশলী যান্ত্রিক, এখানে নবম গ্রেডে বেতন দেওয়া হবে, পদের সংখ্যা একটি, বয়স আঠারো থেকে তিরিশ বছর। এছাড়া কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যন্ত্র প্রকৌশলী অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি। এই সার্কুলারের বড় আকর্ষণ চার, উপসহকারী প্রকৌশলী পৌর, এখানে দশম গ্রেডে বেতন দেওয়া হবে, পদের সংখ্যা ছত্রিশটি, এখানে বয়স আঠারো থেকে তিরিশ বছর, কোনো স্বীকৃত কারিগরি ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে পৌর কৌশলে ডিপ্লোমা। পাঁচ, উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, এখানে পদের সংখ্যা চারটি, বয়স আঠারো থেকে তিরিশ বছর, কোনো স্বীকৃত কারিগরি ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে যান্ত্রিক পাওয়ার বা অটোমোবাইল প্রকৌশলে ডিপ্লোমা। সর্বশেষ ছয়, উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, দশম গ্রেডে বেতন দেওয়া হবে, পদের সংখ্যা নয়টি, বয়স আঠারো থেকে তিরিশ বছর, কোনো স্বীকৃত কারিগরি ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে বিদ্যুৎ প্রকৌশলে ডিপ্লোমা। আমি আবারও বলছি, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন D S double C dot Teletalk dot com B D, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশ থেকে একমাত্র এই সার্ভিসটি আমরাই দিচ্ছি। এখন বলে দেবো যে আপনি কত তারিখ থেকে আবেদনটি করতে পারছেন। তো এখানে দেখতে পাচ্ছেন চব্বিশ মে দুই হাজার তেইশ অলরেডি কিন্তু আবেদন শুরু হয়ে গিয়েছে সকাল দশটা থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখের সময় পনেরো জুন দুই হাজার তেইশ বিকাল পাঁচ ঘটিকা।
এখন বলে দেবো যে এই সার্কুলারটিতে আবেদন করতে আপনার কত টাকা লাগবে। অবশ্যই কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এস এম এস করে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। আপনি যদি এক থেকে তিনে বর্ণিত পদের জন্য আবেদন করেন এখানে লাগবে এক হাজার টাকা। সে সাথে চার হতে ছয় পদের জন্য যদি আপনি আবেদন করেন সেখানে লাগবে সাতশত টাকা। এই টাকাগুলো কিন্তু আপনার টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এস এম এস করে কিন্তু পেমেন্ট করতে হবে। তো এস এম এস পাঠানোর সিস্টেম কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। সেই সাথে আদার্স রুলস অ্যান্ড কন্ডিশন রয়েছে, যেমন প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি, আবেদন করতে কোনো প্রকার সমস্যা হলে এই লিঙ্কগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো বলে দেবো যে এই সার্কুলারটি কার দায়িত্ব রয়েছে, আকরামুজ্জামান সচিব, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।